মিড ডে মিলের খিচুড়ির মধ্যে চালে পোকানো পাওয়া গেল আস্ত একটি গিরগিটির বাচ্চা খিদের জ্বালায় শিশুরা খেয়েও নিয়েছে সেই খিচুড়ি শুধু তাই নয় অবশিষ্ট বেঁচে থাকা সেই খিচুড়ি খেয়ে নিয়েছে শিশুর মায়েরাও শেষ খাবার পাওয়া পর্যন্ত কেউ অসুস্থ না হলেও আতঙ্কে আছেন ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু গ্রাম চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়ায় ডোমচুরের মুন্সিডাঙ্গায় স্কুলের নাম মুন্সিডাঙ্গা বোর্ড প্রাথমিক বিদ্যালয় প্রতিদিনের মতো মঙ্গলবারও স্কুল থেকে দেওয়া হয়েছিল মিড ডে মিলের খিচুড়ি কিন্তু কে জানতো সেই খিচুড়ি নিয়ে ছড়িয়ে পড়বা আতঙ্ক সাবিনা বেগম জানান প্রতিদিনের মতো মিড ডে মিলের খিচুড়ি ঘরে নিয়ে এসেছিল ঘরের শিশু সেগুলো যথারীতি এক চামচ দু চামচ খাওয়া হয়ে গিয়েছিল খিচুড়ি খুব গরম বলে তিনি চামচ দিয়ে ঘেটে দিয়েছেন তখন বড় মেয়ে বলছে মা খিচুড়িতে পোকা তিনি তখন বলেন ও চালের পোকা সে বলে না এটা অন্য কিছু গিয়ে দেখি এর মধ্যে গিরগিটির বাচ্চা এখন তাদের শিশুদের কিছু হলে দায় কে নেবে প্রশ্ন সাবিনা বেগমের সাকিনা বেগম বলে অপর এক অভিভাবক জানান তাদের সন্তানও তো খেয়েছে এই খিচুড়ি উল্টে তারাও খেয়েছেন তারা খুব আতঙ্কের মধ্যে যদি কেউ অসুস্থ হয় এর দায় কে নেবে বলে তিনি জানান এদিকে ঘটনায় এলাকায় চাঞ্চল্য পড়ে স্কুলে এসে অসন্তোষ প্রকাশ করেন ডমজুট থানার পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে কিন্তু প্রশ্ন যেখানে এত ছোট ছোট শিশুরা মিড ডে মিল খায় তাহলে রান্নার সময় সচেতন থাকাটা স্বাভাবিক খাদ্যে বিষক্রিয়া হয়ে অনেকে অসুস্থ হন সেসব ঘটনা প্রায় সময় ঘটে যারা দায়িত্ব আছেন তাদের আর সতর্ক থাকা উচিত ছিল প্রশ্ন অনেক সমাধান কবে হবে স্কুল থেকে এসে নিয়ে গেছি সাড়ে সময় নিয়ে গিয়ে বাসনে ঢেলেছি ঢেলে গরম খিচুড়ি তো ও তখন আমার বড় এক চামচ খেয়েছে আমার ভাইজিটা তুলো তুলে খেয়েছে আর যে খিচুড়িটা জড়ো হয়েছিল সেই খিচুড়িটা গরম খিচুড়ি বলে আমি ঘেঁটে দিচ্ছি ঘেঁটে দিচ্ছি বড় মেয়ে বলছে মা পোকা আমি বলো তো চারে পোকা থাকে বলছি না গো অন্য পোকা দেখবা তো গিয়ে দেখি ওই গিরগিটির বাচ্চা হ্যাঁ বাচ্চা খেয়ে নেছাড়া তো প্রথম থেকে তুলে খেয়ে নেছে তলাতে ছাড়ো না আমি কাটি কাটি করে ঘেটেছি ঘাটতি দেখি হ্যাঁ দেখবো যে গিরগিটির বাচ্চা আমার প্রথম ভাইজিটা দেখেছে এখানে ভাইজিটা আছে ভাইজিটা বলছে বেটি এত গিরগিটির বাচ্চা বলি কই দেখি এত চালের পোকা থাকে গিরগিটির বাচ্চা কিন্তু নাচবে তারপরে গিয়ে দেখি গিরগিটির বাচ্চা আমার নাম সাবিনা বেগম আপনি না খাতুন হ্যাঁ এত বুঝছে না গাছ বাবা আমি এই বাচ্চাটা তো স্কুলে খিচুড়ি খেয়েছে খাওয়ার সাথে যেটুকু রয়ে গেছিল সেটা আমরা মনে আমরাও সেটা খেয়ে নিয়েছি এখন এই বাচ্চাটা কি হবে বলুন যদি অসুস্থ হয়ে পড়ে তাই কে নেবে হ্যাঁ বাচ্চা খিচুড়ি খেয়েছে তো হ্যাঁ এখন তো কিছু অসুবিধা হয়নি এখন যদি দেখা যাচ্ছে কতক্ষণ পরে রিজেকশন হবে সেটাও আমরা বলতে পারছি না বাচ্চাটা এই তো বাচ্চারা নিয়ে গেছিল বাচ্চারা অন্য বাচ্চার টিফিনে ছিল খিচুড়িটা খিচুড়িটা পড়েছিল সেটা দেখতে পেয়ে সব বাচ্চার মানে আতঙ্কিত হয়ে পড়ে খিচুড়িতে পড়ার পরে সমস্ত বা একজনের পড়ার মানে সমস্ত বাচ্চারাই আতঙ্কিত হয়ে পড়েছে মারা ঠিক আছে এই জন্য ওই বাচ্চাদের অসুস্থ হয়ে পড়ে তাই কে নেবে কেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করা হয় না কেন আমার নাম শাকিনা বেগম কেন পরিষ্কার পরিচ্ছন্ন বাচ্চাদের খাওয়া করা হয় না কেন এটা আমার জায়ের মেয়ে এর নাম হচ্ছে আয়সা আয়সা খাতুন ওর বাড়ি তো গাজীপালের আমি ওর বড় মা হই এটা হচ্ছে প্রাইমারি স্কুল